আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গয়েশ্বরের বাড়িতে হামলা ভাঙচুরের প্রতিবাদ বিএনপি মহাসচিবের। গুম নিয়ে মিশেল ব্যাচেলেটের আহ্বান পূর্ণ ব্যক্ত করল ঢাকার মার্কিন দূতাবাস। জানিয়ে দিব, বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, ঠাকুরগাঁওয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। তেলের দাম পাঁচ টাকা কমানো শুধু হাস্যকরই নয়, জনগণের সঙ্গে তামাশা। ভয় দেখিয়ে বেশি দিন টিকে থাকা যায় না বলছে জোনায়েদ সাকি। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি নাশকতা করলে জনগণকে সাথে নিয়ে প্রতিহত করবে আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গয়েশ্বরের বাড়িতে হামলা ভাঙচুরের প্রতিবাদ বিএনপি মহাসচিবের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের বাড়িতে সোমবার রাতে হামলা ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার মধ্যরাতে বিএনপির মহাসচিব এক বিবৃতিতে এ প্রতিবাদ জানান। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, স্থানীয় আওয়ামী লীগ নেতা ও উপজেলা চেয়ারম্যান শাহিনের নেতৃত্বে একদল সশস্ত্র সন্ত্রাসী বর্বরোচিত হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগ সরকার এখন নিজেদের পতন হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে বলেই দেশব্যাপী সিনিয়র নেতৃবৃন্দ সহ সব পর্যায়ে নেতাকর্মীর ওপর সহিংস আক্রমণ ও হামলা শুরু করেছে। গয়েশ্বর চন্দ্র রায় সত্য উচ্চারণে নির্ভীক বলেই তার কণ্ঠরোধ করতে আজ তার বাড়িতে হামলা চালিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। তিনি সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিতে দেশবাসী এখন গভীর সংখ্যায় মধ্যে দিনানিপাত করেছে। সরকার দলীয় সন্ত্রাসীদের দাপটে দেশে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর জুলুম নির্যাতন সীমাহীন মাত্রায় পৌঁছেছে। বিএনপির মহাসচিব বলেন, হামলা চালিয়ে এ রক্তপাত ঘটিয়ে ভীতি সৃষ্টির মাধ্যমে আর ক্ষমতায় টিকে থাকে আর ক্ষমতায় টিকে থাকা যাবে না, জনগণ আর বসে থাকবে না। দুঃশাসন মোকাবেলায় অব্যাহত রক্তপাতের কর্মসূচিকে সম্মিলিত শক্তি দিয়ে প্রতিহত করবে। গয়েশ্বর চন্দ্র রায়ের বাসভবনে হামলাকারী আওয়ামী চিহ্নিত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাই। গুম নিয়ে মিশেল ব্যাচেলেটের আহ্বান পূর্ণ ব্যক্ত করল ঢাকার মার্কিন দূতাবাস। আজ তিরিশে আগস্ট আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। এ দিবস উপলক্ষে Bangladesh এর গুমের অভিযোগগুলো গভীরভাবে তদন্তের আহ্বান জানিয়েছে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস। আজ মঙ্গলবার সকালে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানিয়েছে তারা। এতে বলা হয়, সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট Bangladesh এ জোরপূর্বক গুমের অভিযোগগুলো নিয়ে যে গভীর তদন্তের আহ্বান জানিয়েছিলেন তা পূর্ণ ব্যক্ত করছে মার্কিন দূতাবাস। এ মাসের মাঝামাঝি সময়ে Bangladesh সফরের সময় ব্যাচেলেট বলেছিলেন, সরকারের মন্ত্রীদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগগুলো আনা হয়েছে তা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি এসব অভিযোগের নিরপেক্ষ, স্বাধীন এবং স্বচ্ছ তদন্তের উপরে জোর দেন। এছাড়া নিরাপত্তা ক্ষেত্রে সংস্কারের কথাও বলেন তিনি। মার্কিন দূতাবাস ফেসবুক জানায়, যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে গুমের শিকার হওয়া ব্যক্তি এবং তাদের পরিবারের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। ওই পোস্টের সঙ্গে মিশেল ব্যাচেলেটের বক্তব্যের লিঙ্ক যুক্ত করে দিয়েছে মার্কিন দূতাবাস। bangladesh সফর শেষে ঢাকার একটি হোটেলে সংবাদ সম্মেলন করেছিলেন ব্যাচেলেট। এতে তিনি বলেছিলেন, গত কয়েক বছর ধরে জাতিসংঘের বিভিন্ন সংস্থা গুম নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করে যাচ্ছিল। ঢাকায় সরকারের বিভিন্ন মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় এ নিয়ে তার গভীর উদ্বেগের কথা তিনি জানিয়েছেন। তিনি সরকারকে একটি স্বাধীন এবং বিশেষ ব্যবস্থা গড়ে তুলতে বলেছেন, যাতে করে এ ধরনের ঘটনার শিকার ব্যক্তি, পরিবার এবং সিভিল সোসাইটির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুমের ঘটনাগুলো তদন্ত করা যায়। কিভাবে আন্তর্জাতিক মানদণ্ড মেনে এরকম একটি সংস্থা গড়ে তোলা যায় সেজন্য তার দপ্তর bangladesh কে প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত, তিনি বলেন। বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, ঠাকুরগাঁওয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়ায় বিএনপি ও আওয়ামী লীগ একই সময়ে একই স্থানে সমাবেশ, ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। আজ মঙ্গলবার রুহিয়া পূর্ব ও পশ্চিম চৌরাস্তা সহ আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। সোমবার এ আদেশ জারি করেন ভারপ্রাপ্ত সদর উপজেলা নির্বাহী অফিসার শাহরিয়ার রহমান। এক বিজ্ঞপ্তিতে ইউএনও জানান, রুহিয়া থানায় এলাকায় একই স্থানে ওই একই সময়ে আওয়ামী লীগ ও বিএনপি নিজ নিজ কর্মসূচি পালনে অনড় অবস্থানে রয়েছে। উভয় দলের কর্মসূচি অব্যাহত থাকলে রোহিয়া এলাকার বিভিন্ন মোড়ে যান চলাচল বিঘ্নসহ গাড়ি ভাঙচুর, ব্যক্তিগত ও সরকারি সম্পত্তির ক্ষতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। তাই পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও জনগণের নিরাপত্তার স্বার্থে রোহিয়া এলাকার পূর্ব চৌরাস্তা, পশ্চিম চৌরাস্তা ও ঠাকুরগাঁও অটোয়ারি মাইক্রোবাস স্ট্যান্ড সহ আশেপাশের এলাকায় মঙ্গলবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তিনি বলেন, এ সময় এসব এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিটিং মিছিল, লোকা সমাগম, চার বা ততোধিক ব্যক্তির একত্রে চলাচল ও আইন শৃঙ্খলা পরিস্থিতির সব কার্যক্রম বন্ধ থাকবে। জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান বলেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রুহিয়ায় বিকাল তিনটায় মিছিল ও প্রতিবাদ সমাবেশ আহ্বান করা হয়, কিন্তু সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এর প্রতিবাদে জেলা বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। অপরদিকে রুহিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ আবু জানান, পনেরোই আগস্ট ও একুশে আগস্টের হত্যাকাণ্ডের প্রতিবাদে দলের পক্ষ থেকে এক সমাবেশের আয়োজন করা হয়েছে। রোহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা বিষয়টি নিশ্চিত করে বলেন, অপ্রীতিকর ঘটনা এড়াতে থানা শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
তেলের দাম পাঁচ টাকা কমানো শুধু হাস্যকরই নয়, জনগণের সঙ্গে তামাশা। জ্বালানি তেলের দাম মাত্র পাঁচ টাকা কমানোর সিদ্ধান্ত শুধু হাস্যকর নয়, এটা জনগণের সঙ্গে নিষ্ঠুর তামাশা বলে উল্লেখ করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। মঙ্গলবার সিপিবি সভাপতি কমরেড মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক কমরেড রহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে এ কথা বলেন। বিবৃতিতে বলা হয়, আমরা সব সময় দেখে ও বলে আসছি সরকারের জ্বালানি নীতি ও কৌশল ভুল, দুর্নীতিগ্রস্ত, লুটেরা বান্ধব। সরকার জানে জ্বালানির সঙ্গে দেশের অর্থনীতির দ্রব্যমূল্য, খাদ্য নিরাপত্তার নিবিড় সম্পর্ক আছে। তারপরও সরকার এ খাতে সিদ্ধান্ত নেওয়ার সময় সাধারণ মানুষের স্বার্থ বিবেচনা নেই। করোনার সময় যখন বিশ্ববাজারে দাম সর্বনিম্ন পর্যায়ে ছিল, তখন তা আমদানি করে বেশি দামে মানুষের কাছে বিক্রি করা হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অজুহাতে জ্বালানি তেলের দাম লিটারে চৌত্রিশ, চুয়াল্লিশ ও ছেচল্লিশ টাকা বাড়িয়ে মানুষের জীবন দুর্বিষহ ফিরে দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, সরকার তার আর্থিক সংস্থান ও আইএফ এর শর্তের কাছে দেশের মানুষকে সঁপে দিয়ে সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। বিভিন্ন সময় জ্বালানির দাম বাড়লেও যুদ্ধের অজুহাতে এবারের মূল্যবৃদ্ধি ছিল আরও নিষ্ঠুর। ভয় দেখিয়ে বেশি দিন টিকে থাকা যায় না বলছে জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, সরকার ভয়ের রাজত্ব তৈরি করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, কিন্তু সরকার এটা ভুলে গেছে ভয় দেখিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, বরং ভয় তৈরি করে সরকার বল প্রয়োগ করলে তখন স্পষ্ট বোঝা যায় সরকারের পায়ের তলায় মাটি নেই। সোমবার দুপুরে গণসংহতি আন্দোলনের দুই দশক ও রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের সাত বছর পূর্তি উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, সরকার মূল্যস্ফীতিকে আরও কিভাবে বাড়িয়ে তোলা যায় এজন্য প্রতিযোগিতায় নেমেছে। দেশের দরিদ্র মানুষগুলোকে এক পর্যায়ে অনাহারের দিকে ঠেলে দিচ্ছে। আর সরকারের ছায়াতলে থাকা ক্ষমতাবানরা ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ লুট করে টাকা বিদেশে পাচার করছে, অথচ সরকার খোঁজ নিচ্ছে না কারা এই টাকা সুইস ব্যাংকে রাখছে, কারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় দেশের টাকা পাচার করে সম্পদ পুঞ্জীভূত করছে। তিনি বলেন, যে দেশ প্রতিষ্ঠিত করতে লাখ লাখ মানুষকে জীবন দিতে হয়েছে, নারী ও শিশুদের নির্যাতিত হতে হয়েছে, সংগ্রাম আত্মত্যাগের মধ্যে দিয়ে রাষ্ট্র কায়েম হলো, অথচ স্বাধীনতার বাউন্ন বছর পর আমাদের এই দেশে ভোটাধিকারের জন্য এখনও যুদ্ধ করতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছুই হতে পারে না। বিএনপির নাশকতা করলে জনগণকে সাথে নিয়ে প্রতিহত করবে বলছে আওয়ামী লীগ। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ এমপি বলেছেন, রাজপথে নাশকতা করা হলে আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণের পাশে থাকবে। বাংলাদেশ টেলিভিশনের দেশব্যাপী ডিজিটাল টেরেস্ট্রিয়াল সম্প্রচার শীর্ষক প্রকল্পের আওতায় নাটোর উপকেন্দ্রের নবনির্মিত ভবনের উদ্বোধন শেষে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো সালে তারা মানুষের ওপর আক্রমণ করেছিল, মানুষের ওপর পেট্রোল বোমা নিক্ষেপ করেছিল, অবরোধের নামে মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছিল। বিএনপি রাজনীতির নামে আবারও যদি ভাঙচুর, বিশৃঙ্খলা, মানুষ হত্যা, জ্বালাও পোড়াও করে তবে জনগণের নিরাপত্তা বিধানে ব্যবস্থা গ্রহণ করবে সরকারের প্রশাসন। জনগণকে সাথে নিয়ে নাশকতা প্রতিহত করবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি নেতা মির্জা ফখরুল এক প্রশ্নের জবাবে নেশসব থেকে বিএনপি জামায়াতের ঐক্যকে অবিচ্ছেদ্য বলে স্বীকার করে নিয়েছেন। তাদের এই ঐক্য আছে এবং থাকবে। তথ্য সম্প্রচার মন্ত্রী আরও বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনের নাটোর উপকেন্দ্র চালু করেন। ওই সময় সীমিত আকারে নাটোর উপকেন্দ্র থেকে স্থানীয় অনুষ্ঠান সম্প্রচার করা হতো।